আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রথমেই জানিয়ে দেব বাংলাদেশের শিরোনাম। গ্যাস স্বল্পতায় বিদ্যুৎ উৎপাদন ব্যাহত, বিদ্যুৎ প্রতিমন্ত্রীর দুঃখ প্রকাশ। এরপরেই জানিয়ে দেব এবার রাশিয়ার নিষেধাজ্ঞায় জাপানের তিনশো চুরাশি পার্লামেন্ট সদস্য। আরও জানিয়ে দেব ভয়াবহ যুদ্ধাপরাধ, গোটাকে ধরো। একটি প্রতিবেশী দেশের বাংলাদেশ থেকে শিক্ষা নেওয়া উচিত, বলছে রাজনাথ সিং। নির্বাচনে সব দলের অংশগ্রহণ চায় ইউরোপীয় ইউনিয়ন। আরও জানিয়ে দেব রিয়াকশন নয়, এখন থেকে অ্যাকশন শুরু, বলছে গয়েশ্বর। এদিকে রাজনীতির মাঠে আসুন, খেলা হবে, বলছে বিএনপিকে সেতুমন্ত্রী। বিশ্ববাজারে ভোজ্য তেলের দাম কমায় দেশ, দ্রুত সমন্বয়ের দাবি ক্যাবের। এবারে জানিয়ে দেব ভারতের শিরোনাম। মোদীকে বিপাকে ফেলতে সোনিয়ার নির্দেশেই তিস্তাকে টাকা দেন আহমেদ, অভিযোগ বিজেপির। এবারে জানিয়ে দেব সর্বকালীন পতন টাকার মূল্য, মোদীর পুরনো টুইটকেই হাতিয়ার করে খোঁচা বিরোধীদের। সর্বশেষ জানিয়ে দেব রাষ্ট্রপতি নির্বাচনে যশবন্ত সিনহাকে সমর্থন করবে কেজরির দল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। একটি প্রতিবেশী দেশের বাংলাদেশ থেকে শিক্ষা নেওয়া উচিত, বলছে রাজনাথ সিং। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের অগ্রগতির প্রশংসা করে বলেন, প্রতিবেশী একটি দেশের বাংলাদেশের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। স্থানীয় সময় গতকাল শুক্রবার কলকাতার হুগলি নদীতে একটি রণতরী উদ্বোধন করতে গিয়ে একথা বলেছেন তিনি। খবর পিটিআইয়ের। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, সরাসরি নাম উল্লেখ না করলেও প্রতিবেশী দেশ বলতে পাকিস্তানকেই ইঙ্গিত করেছেন রাজনাথ। উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মিয়ানমার, মালদ্বীপ যে দেশই হোক না কেন সব প্রতিবেশী দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে তার দেশ। এই বন্ধন অটুট রাখতে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। এক পর্যায়ে বাংলাদেশের প্রশংসা করে রাজনাথ সিং বলেন, দেশটি যেভাবে সব ক্ষেত্রে সমৃদ্ধি অর্জন করছে, নিশ্চিতভাবেই এটি ভবিষ্যতে উন্নয়নের নতুন উচ্চতায় পৌঁছে যাবে। প্রতিবেশী দেশ হিসেবে ভারত খুব খুশি যে বাংলাদেশ সব ক্ষেত্রে অগ্রগতি অর্জন করছে। ধর্মীয় প্রভাব ও সংকীর্ণতাকে পেছনে ফেলে দ্রুত তার উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে এবং আধুনিকতা, ধর্ম নিরপেক্ষতা ও নারীর ক্ষমতায়নের জন্য পদক্ষেপ নিচ্ছে। রাজনীতির মাঠে আসুন, খেলা হবে, বলছে বিএনপিকে সেতুমন্ত্রী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরকার পতনের সাইরেন বেজে উঠছে মন্তব্যের সমালোচনা করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোথা থেকে শুনলেন সাইরেনটা? কোথায় শুনলেন? রাস্তায় যখন গাড়ি চলে ওই সাইরেন শুনেছেন? কি সাইরেন শুনেছেন? শুনবেন, শুনতে পাবেন আপনাদের বিদায়ের ঘণ্টা সাইরেন। নেতিবাচক রাজনীতি আপনাদের অপ্রাসঙ্গিক করে দিয়েছে, আপনাদেরই বিদায়ের ঘণ্টা বাজছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস উপলক্ষে আজ শনিবার ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি বিএনপিকে আরও বলেন, খেলা হবে, খেলা হবে, রাজনীতির মাঠে খেলা হবে, নির্বাচনের মাঠে খেলা হবে। আসুন খেলায় আসুন, নির্বাচন আর রাজনীতির মাঠে খেলায় আসুন, আগুন নিয়ে খেলবেন না, আমরা প্রতিহত করব। আওয়ামী লীগ জনগণকে নিয়ে সেই আগুনের খেলা প্রতিরোধ করবে।
এবার রাশিয়ার নিষেধাজ্ঞায় জাপানের তিনশো চুরাশি পার্লামেন্ট সদস্য। এবার রাশিয়ার নিষেধাজ্ঞায় জাপানের পার্লামেন্টের তিনশো চুরাশি জন সদস্য। শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। খবর আল জাজিরা। রাশিয়ার পক্ষ থেকে বলা হয়েছে, যারা বন্ধুসুলভ নয় বা রাশিয়ার বিরোধী অবস্থান নিয়েছে তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে টোকিও রাশিয়াকে কঠোর নিষেধাজ্ঞায় যোগ দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের সম্পদ ফ্রিজ করতে জি সেভেন এ যোগ দিয়েছেন জাপান। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা একশো বিয়াল্লিশ দিনের মতো চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখনও পর্যন্ত তেমন কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুটির মধ্যে সংঘাত আরও বেড়েছে। এদিকে জাপান দশ কোটি মার্কিন ডলারের ঋণ দিতে ইউক্রেনের সঙ্গে একটি চুক্তিতে সই করেছে। এছাড়া এশিয়ার এ দেশটিতে যুদ্ধের কারণে পালিয়ে আসা ইউক্রেনীয়দের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে বলে জানা গেছে। অন্যদিকে ইউক্রেনের পূর্বাঞ্চলের পর এবার মধ্যাঞ্চলেও হামলা শুরু করেছে রাশিয়া। চোদ্দ জুলাই ভিনোছিয়া শহরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ বাহিনী। এতে নিহত হয়েছেন অন্তত তেইশ জন। এই হামলায় বেশ কয়েকজন নিহতের পাশাপাশি আহত হয়েছেন অনেকেই। উদ্ধারকর্মীদের বরাত দিয়ে সংবাদ মাধ্যম সিএনবিসি জানায়, আহত হয়েছেন একশো দশ জন। এদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। ইউক্রেনের সেনাবাহিনীর অভিযোগ, যুদ্ধে টিকতে না পেরে বিভিন্ন বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে রাশিয়া। এ হামলাকে বেসামরিকদের বিরুদ্ধে প্রকাশ্য সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেন, যে স্থানে এ হামলা চালানো হয়েছে তার কোনো সামরিক গুরুত্ব নেই। ইচ্ছাকৃতভাবে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলেও অভিযোগ জেলেনস্কির। ভয়াবহ যুদ্ধাপরাধ গোটাকে ধরো, দেশ ছেড়ে পালিয়ে পদত্যাগের ঘোষণা দিয়েছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোটাবায়া রাজাপাকসে। দেশটির মাটিতে থেকে ক্ষমতা ছাড়ার ঝুঁকি নিতে চাননি তিনি, কারণ দেশের মানুষের সঙ্গে তিনি যা করেছেন তা হয়তো শ্রীলঙ্কানরা কখনো ক্ষমা করতে পারবে না। শুধু অর্থনৈতিক দুর্দশা কিংবা শ্রীলঙ্কাকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার কলঙ্কই বয়ে বেড়াচ্ছেন না রাজাপাকসে। তার হাতে রয়েছে হাজার হাজার মানুষের রক্ত। শ্রীলঙ্কার গৃহযুদ্ধ চলাকালীন বেশ কয়েকটি যুদ্ধাপরাধের অভিযোগ রয়েছে সাবেক এই প্রেসিডেন্টের বিরুদ্ধে। তাই যারা অপেক্ষায় ছিলেন ক্ষমতা ছাড়ার পর রাজাপাকসেকে বিচারের মুখোমুখি করা হবে, তাদেরকেই হতাশই হতে হচ্ছে। রাজাপাকসের পতন যদিও ছিল পুরোপুরি অসম্মানজনক, কিন্তু যুদ্ধাপরাধের মতো ভয়াবহ অপরাধের শাস্তি এত তুচ্ছ হতে পারে না। রাজাপাকসে নিজ দেশের মানুষের বিরুদ্ধে গণহত্যার নির্দেশ দিয়েছিলেন। সিংহলি বৌদ্ধ জাতীয়তাবাদীদের সঙ্গে তামিল সংখ্যালঘুদের রক্তাক্ত সংঘাতের সময় নির্বিচারে হত্যা করা হয় তামিলদের। তাদের স্বাধীনতার স্বপ্ন দুমড়ে মুচড়ে ফেলতে সেখানে সর্বোচ্চ নৃশংসতা চলছে। নির্বাচনে সব দলের অংশগ্রহণ চায় ইউরোপীয় ইউনিয়ন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সব দলের অংশগ্রহণ চায় ইউরোপীয় ইউনিয়ন। শনিবার সকালে গুলশানে এক সংবাদ সম্মেলনে একথা জানান you ambassador Charles Whitley. তিনি বলেন, আগামী দশকে বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক যোগাযোগ বাড়াতে চায় ইউরোপীয় ইউনিয়ন। নির্বাচন নিয়ে আমরা নিজেরা কোনো মন্তব্য না করে জনগণের মতামতে এই নির্বাচন বিশ্লেষণ করতে আগ্রহী। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের chairman doctor Manjur A Chowdhury O executive director Zillur Rahman. Charles Whitley বলেন, বাংলাদেশের আঞ্চলিক অস্থিরতা নিয়ে শঙ্কা আছে ইউরোপীয় ইউনিয়নের। অস্থিরতা নিরসনে সার্ক ও বিমস্টেক কার্যকরী ভূমিকা রাখতে পারে, যদিও এই অঞ্চলে সকলের অবস্থান শক্ত করতে ইন্দো প্যাসিফিক ট্র্যাজেডিকে গুরুত্ব দিচ্ছে ইইউ। বিশ্ববাজারে ভোজ্য তেলের দাম কমায় দেশে দ্রুত সমন্বয়ের দাবি ক্যাবের। আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের দাম কমার কারণে দেশে দ্রুত দাম সমন্বয়ের দাবি জানিয়েছে কনজিউমার অ্যাসোসিয়েশন অব bangladesh. শনিবার এক বিবৃতিতে এ দাবি জানিয়েছে তারা। বিবৃতিতে ক্যাব কেন্দ্রীয় কমিটির vice president S M Nazer Hussain বলেন, দেশের ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশন দাম বাড়াতে যতটুকু আগ্রহী, বিশ্ববাজারে দাম কমলে দেশে কমাতে তেমনই আগ্রহী না হবার কারণে ভোজ্য তেলের বাজারে এখনকার নৈরাজ্যকর পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে দাম বৃদ্ধির সাথে সাথে দেশীয় বাজারে ভোজ্য তেলের দাম বাড়িয়ে দেন আমদানিকারকরা, কিন্তু আন্তর্জাতিক বাজারে দাম কমলে দীর্ঘদিনেও দেশীয় বাজারে পণ্যটির দাম সমন্বয় হয় না। আবার আন্তর্জাতিক বাজারে দাম বাড়ার সঙ্গে সঙ্গে দেশীয় বাজারে দাম বাড়ে, কিন্তু দাম কমলে ব্যবসায়ীরা উল্টো সুর দেন, বেশি দামে কেনা বা বুকিং রেট বেশি সহ নানা অজুহাত দেখান। আন্তর্জাতিক বাজারে ক্রমাগতভাবে দাম কমার পরও দেশে ভোজ্য তেলের দাম সমন্বয়ের বিষয়ে বাণিজ্যমন্ত্রী একাধিকবার আশ্বাস দিলেও সে আশ্বাসের বাস্তবায়ন হয়নি। সর্বকালীন পতন টাকার মূল্যে, মোদির পুরনো টুইটকে হাতিয়ার করে খোঁচা বিরোধীদের। বিশ্ববাজারে টাকার অবমূল্যায়ন নিয়ে বাড়ছে উদ্বেগ। গত কয়েকদিন ধরেই মার্কিন ডলার পিছু টাকার মূল্য প্রায় আশি টাকা, যা সর্বকালীন রেকর্ড। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে মোদী সরকারকে কাঠগড়ায় তুলে সমালোচনায় সরব বিরোধীরা। শনিবারের হিসেবে বলছে, এক মার্কিন ডলারের মূল্য ভারতীয় অঙ্কে উনআশি টাকা বাহাত্তর পয়সা। এই অবস্থায় কংগ্রেস নেতারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি পুরনো টুইটের স্ক্রিনশট শেয়ার করেছেন। দুই হাজার তেরো সালে সেই পোস্টে তৎকালীন বিরোধী নেতা মোদী ইউপিএ সরকারকে কটাক্ষ করে লিখেছিলেন, ইউপিএ সরকার ও টাকার মধ্যে যেন প্রতিযোগিতা চলছে, কে আগে মুখ থুবড়ে পড়বে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী আবার কেন্দ্রকে খোঁচা মেরে এই পরিস্থিতিকে অমৃতকাল বলে উল্লেখ করেছেন তার টুইটে। তার পোস্টে তিনি দাবি করেন, যখন টাকার দাম ডলার পিছু পঞ্চাশ বা ষাট টাকা ছিল, তখন বিরোধীর আসনে থাকা বিজেপির অভিযোগ ছিল ভারত সংকটে এবং টাকা আইসিইউ এ রয়েছে। কিন্তু এখন টাকার দাম সত্তর পেরোতেই বিজেপি আত্মনির্ভর হয়ে ওঠার কথা বলছে, আর আশি টাকা ছোঁয়ার মুহূর্তে যেন দাবি করতে চাইছে এটা অমৃতকাল। এদিকে প্রাক্তন অর্থমন্ত্রী পি চিদাম্বরম দাবি করেছেন, দুই হাজার তেরো সালে টাকার মূল্য ডলার পিছু উনসত্তর টাকা হওয়ার পরে তার মাসেই তা কমিয়ে আটান্ন টাকায় নামাতে সক্ষম হয়েছিল তৎকালীন ইউপিএ সরকার। রাষ্ট্রপতি নির্বাচনে যশবন্ত সিনহাকে সমর্থন করবে কেজরির দল। রাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী প্রার্থী যশবন্ত সিনহাকেই সমর্থন করবে আপ। সোমবার রাষ্ট্রপতি নির্বাচন তার ঠিক দুদিন আগে অর্থাৎ শনিবার অরবিন্দ কেজরিওয়ালের দল নিজেদের সিদ্ধান্ত জানিয়ে দিল। এদিন রাজ্যসভার সাংসদ সঞ্জয় সিং জানান, দ্রৌপদী মুর্মুর প্রতি আমাদের শ্রদ্ধা রয়েছে, কিন্তু আমরা যশবন্ত সিনহাজিকেই সমর্থন করব। রাষ্ট্রপতি নির্বাচন ইস্যুতে শনিবার আপের রাজনৈতিক বিষয় কমিটি বৈঠকে বসেছিল ছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, সঞ্জয় সিং, পাঞ্জাবের সাংসদ রাঘব চাড্ডা সহ অনেকেই। বৈঠকের পরে সিদ্ধান্ত ঘোষণা করা হয় দলের তরফে। মোদীকে বিপাকে ফেলতে সোনিয়ার নির্দেশেই তিস্তাকে টাকা দেন আহমেদ, অভিযোগ বিজেপির। কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধীর নির্দেশেই দুই হাজার দুই সালের গোধরা পরবর্তী দাঙ্গায় গুজরাটের তৎকালীন মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে জড়ানোর চক্রান্ত হয়েছিল। শনিবার এই অভিযোগ করেছে বিজেপি। শনিবার বিজেপি মুখপাত্র সম্বিত পাত্র বলেন, নরেন্দ্র মোদীকে বিপাকে ফেলার চক্রান্তে সোনিয়া গান্ধী জড়িত ছিলেন। তার নির্দেশেই আহমেদ পটেল, কংগ্রেস নেতা যিনি সোনিয়ার রাজনৈতিক সচিব ছিলেন, মোদীজির সরকারের ক্ষতি করার চেষ্টা করছিলেন। ঘটনাচক্রে শুক্রবার গুজরাট পুলিশের বিশেষ তদন্তকারী দল আমদাবাদের দায়রা আদালতে হলফনামা দিয়ে জানিয়েছে, গোধরা পরবর্তী দাঙ্গার পর গুজরাটের বিজেপি সরকারকে বিপাকে ফেলার জন্য প্রয়াত কংগ্রেস নেতা পটেলের থেকে নাকি তিরিশ লক্ষ টাকা নিয়েছিলেন ধৃত সমাজকর্মী তিস্তা শেতলবাদ সমন্বিতের অভিযোগ, সেই ষড়যন্ত্র হয়েছিল সোনিয়ার নির্দেশে। সূত্র পার্স টুডে।